দেখি সরো তো, সরো তো।
কথা কথা কিরকম?
সরো।
একটু একটা সামনে রেডি করে লই বয়স।
এদিক এদিক তাকাও।
কথা কম কর, জোরে কর।
আমাকে এখানে ফোন দিয়ে আসতে বলছিল, আমি আসছি।
কেন, কি কি?
তাকে নিয়ে যাইতে।
কাকে নিয়ে যাইতে?
বর্তমানে আমার ফ্রেন্ড হয়।
কেমন ফ্রেন্ড?
তার সাথে পরিচয় মাত্র তিন দিনের।
তিন দিনের ভিতরে নিতে আসছো, কি নিয়ে করবা কি?
ও থাকতে চায় না, ও ওকে শুধু নিয়ে যাইতে বলছে আমারে।
তোমার নাম কি?
আমার নাম সবাই এখানে সবাই চেনে আশিক নামে, আর অরিজিনাল নাম আরজিনা।
হ্যাঁ।
আরজিনা, তুমি
বাসা কোথায় তোমার?
বাসা রাজশাহী বিভাগের নওগাঁ জেলা সাপাহার থানা।
তুমি কাজ করো কি?
সেনাতে, সেনা মার্কেট, নবীনগর।
কি কাজ সেখানে?
জুতার দোকানে।
তুমি ছেলে না মেয়ে?
মেয়ে।
তোমার বেশভূষা এভাবে কেন, পুরুষের মতো কেন?
ভালো লাগে তাই এরকম ভাবে পড়ি।
আচ্ছা, তার সাথে কি তুমি ছেলে পরিচয় দিয়ে বলছো?
না, মেয়ের পরিচয় দিছি।
তাহলে আশিক বলছো যে?
আশিক
আশিক বলে দেখে সবাই, কিন্তু অরিজিনাল নামটা কেউ করে না।
আশিক।
আর এম যা একে আমি প্রথমেই পরিচয় দিছি যে আমি মেয়ে।
আচ্ছা, এখন এর সাথে কি সম্পর্ক ছিল? এই যে
পরিচয়টা তো মাত্র তিন দিনের।
কি
কিভাবে পরিচয় হলো?
কিভাবে পরিচয়?
তোমার সাথে সম্পর্কটা কেমনে কি করে তুললো?
ফেসবুকে পরিচয়।
কিভাবে প্রথম কি কি কিভাবে কথা হয়েছে, কিভাবে প্রথম?
প্রথমে আমার ফ্রেন্ডদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে আমি কোনোদিন ঢুকি না। তো হুট করে একদিন ঢুকছিলাম, তো একটা মেয়ে বলতেছে যে তোমার সাথে একদিন কথা বলবে। আমি বলছি কে, আমি চিনি না। তখন এ তখন নক দিছিল।
এর নাম কি?
সোনিয়া।
আচ্ছা, এরপরে?
তারপরে কথাবার্তা যে বলে তার নাকি আমাকে ভালো লাগে, আমার সাথে রিলেশন করবে।
তাহলে তুমি বলল বলবো না যে
ফ্রেন্ড ফ্রেন্ডদের রিলেশন চলে গেল না?
আমি আমি
যে আমি মেয়ে, জানে সে আমি মেয়ে, তারপরেও
কেমনে কেমনে কি সম্ভব, কেমনে কি বলো? তুমিও একটা মেয়ে, আবার ওই ওই একটা মেয়ে, তাহলে রিলেশনটা কেমনে কি এটা বুঝাই বলো একটু। কি করবার নি আসলে?
আচ্ছা, এখন ওরা কি নিতে আসছো?
নিতে আসছি।
কোথায় কোথায় নিয়ে যাবো? কোথায়?
ঢাকাতে।
কি করবা নিয়ে?
আমি যেখানে থাকি ও।
কি করবা নিয়ে? নিয়ে কি করবা কি?
ও জব করবো।
কিসে জব করবো?
জানি না কিসে। ও
নিতে আসছো তুমি, ও জানে না, তুমি জানো না, কেমন জানবে কি তাহলে?
তো মেয়ের বেশভূষা তো তোমার ভিতর কিছুই নাই।
আচ্ছা, তোমার কি মা- আহ, আইয়া গণতলাই
মানে
তোমার সাথে বেয়াদবি করছে?
আচ্ছা, ধরছে কি?
আমি কাল রাত নয়টায় গাড়িতে উঠছিলাম, এখানে এসে সাতটায় পৌঁছেছি।
নয়টা কি সাভার থেকে আসছো?
হ্যাঁ, নবীনগর থেকে।
না সান্তাহার থেকে?
সাতটায় তুমি ছিলে কোথায় এই জায়গায়?
ও ওখানে।
তোমার থানা কি সান্তাহার?
না, সাপাহার।
সাপাহার।
আচ্ছা, এ, আশপাশে বক্তব্য বলো।
তখন যখন নামি বাস থেকে
এই জায়গায় এই জায়গায় এই কিভাবে কি একটু বলো তো?
রাজ্জাক কই? রাজ্জাক কই গাড়িওয়ালা?
আমি তো চিনি না।
তাহলে
ও বলছে যে বরিশালে আহ, বরিশাল বিভাগের বরগুনা জেলা পাথরঘাটা উপজেলা। আমি টিকিট কাউন্টারে জিজ্ঞেস করলাম যে, তখন বললো যে পাথরঘাটার গাড়ি আছে নয়টায়। তো নয়টার দিকে টিকিট কেটে আমি আসছি, সাতটার দিকে এখানে এসে পৌঁছেছি। তারপরে আমি ওকে বলছি কোথায় যাইতে হইব, তখন ও ঠিকানাটা বলে দিছে আমার।
তোমার বাবা মা করে কি আসলে?
বাবা গাড়ি চালায়।
কিসে?
ধান মাড়াই করা মেশিন। আসি বরিশাল বিভাগে বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা। আমি একাই আছি, আমার সাথে কেউ আসে না, আমি একাই আসছি।
ওই
ওই বরগুনার লোক নাইলে ছাড়বো
না। না না, লোক গার্ডিয়ান ছাড়া ছাড়বে না।
বলছে গার্জিয়ান ছাড়া ছাড়বো না।
হ্যাঁ, শেষ।
ভাই শোনেন, আসলে আপনার এখানে এই মেয়েটা আসছিল কেন, পাঠাইছিলেন কি কারণে?
এটা তো দেশে আছে।
না, কিন্তু এই মেয়েটা পাথরঘাটা কেন আসলো, পাঠাইলেন কেন তাকে? আরে ভাই, এখানে আসছে কেন? সে ঢাকায় কাজ করে, পালাইতে নানা ধরনের কথা বলে।
গার্জিয়ান।